আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বন্ধুরে আমার, এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন কোন পশু পাখিকে ডেকে বলেননি, কোন ইহুদি খ্রিস্টান নাসারাকে ডেকে বলেননি, কোন জীবজন্তুকে ডেকে বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে এতই ভালোবাসেন, মুমিনদেরকে এতই ভালোবাসেন, মুমিনদেরকে কেন্দ্র করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, যারা আমার প্রতি ঈমান নিয়ে এসেছ, যারা আমাকে একত্ববাদ বলে মেনে নিয়েছ, যারা আমাকে ওয়াহদাহু লা শারীক বলে মেনে নিয়েছ, তোমরা শুনে নাও, শুনে নাও, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু, নিশ্চয় মদ, জুয়া এবং প্রতিমা এবং ভাগ্য নির্ধারক সর্বসমূহ হচ্ছে ফাজতানিবু মিন আমালি শাইতান। আমি এই সমস্ত জিনিস হচ্ছে শয়তানের অপবিত্র কর্ম, শয়তানের একটি অপবিত্র মন। তোমরা ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। অতএব তোমরা এইগুলো জিনিস থেকে দূরে সরে থাকো, তোমরা এইগুলো জিনিস থেকে বেঁচে থাকো। কেননা তোমরা যদি এই জিনিসগুলোর সাথে পিছনে পড়ে যাও, তোমরা যদি জুয়া খেলতে আরম্ভ করো, তোমরা যদি মদ খেতে আরম্ভ করো, তাহলে তোমরা কিন্তু শয়তানের চক্রান্তে পড়ে যাবে। আর শয়তানের চক্রান্তে যদি তোমরা পড়ে যাও, তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। আর পথভ্রষ্ট পথভ্রষ্ট হয়ে গেলে তোমাদেরকে জাহান্নামে যেতে হবে। কত সুন্দর কথা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে কত সুন্দর কথা বলেন, হে আমার বান্দারা, যারা তোমরা আমার প্রতি ঈমান নিয়ে এসেছো, যারা আমাকে একত্ববাদ বলে মেনে নিয়েছো, যারা আমাকে ওয়াহদাহু লা শারীক বলে মেনে নিয়েছো, তোমরা নিশ্চয় তোমরা মদ এবং জুয়া এবং ক্রোধ, ভাগ্য নির্ধারণ সরসম এই সমস্ত জিনিস হচ্ছে কি শয়তানের অপবিত্র কর্ম, শয়তানের একটি মূল। শয়তান তোমাদেরকে এগুলো জিনিসের দিকে কি করে আহ্বান করে, শয়তান তোমাদের এগুলো জিনিসের দিকে শয়তান তোমাদেরকে ডাকে। কিন্তু ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এগুলো জিনিস থেকে দূরে সরে থাকো, তোমরা এগুলো জিনিস থেকে বেঁচে থাকো, কেননা যাতে করে তোমরা কামিয়াব হতে পারো, যাতে করে তোমরা সফলতা অর্জন করতে পারো, যাতে করে তোমরা কামিয়াব হয়ে যেতে পারো। এজন্য তোমরা এগুলো জিনিস থেকে তোমরা কি করে বেঁচে থাকো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় শয়তান নিশ্চয় শয়তান তোমাদের মাঝে মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের কি করে বিদেশ সঞ্চালিত করে দেয়। তোমাদের জুয়া এবং লটারির মাধ্যমে তোমাদেরকে কি করে একের অপরকে দুশ্মন, একের অপরকে কি করে দুশ্মনে জড়িত করে দেয়। ওয়ায়াস ওয়ায়াসুদ্দুকুম আন যিকরিল্লাহি, এবং আল্লাহর জিকির থেকে তোমাদেরকে কি করে দূরে সরিয়ে রাখে, এবং সালাত থেকে তোমাদেরকে কি করে দূরে সরিয়ে রাখে এগুলো জিনিস থেকে। অর্থাৎ তোমরা তোমরা কি চাও যে আমরা সেইগুলো সালাত থেকে, আল্লাহর জিকির থেকে দূরে সরে থাকি, বেঁচে থাকি? সেটা কি তোমরা চাও? কিন্তু আমরা আজকে আমরা সেটাই চাচ্ছি, আল্লাহর জিকির থেকে, আল্লাহর সালাত থেকে, নমাজ পড়া থেকে আমরা কি করে দূরে সরে থাকতে চাই। যদি না চাইতাম তাহলে আমরা এগুলো নেশাদার দ্রব্য পান করতাম না, বিড়ি, সিগারেট, গাঁজা, তামাক, খৈনি, মদ এগুলো আমরা পান করতাম না। আমরা এগুলো জিনিস এজন্য পান করছি যে আমরা আল্লাহর জিকির থেকে, আল্লাহর সালাত থেকে, ইবাদত থেকে আমরা বঞ্চিত থাকছি। কেননা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ পড়ার পরেও আজকে আমরা কি করি? নেশাদার দ্রব্য পান করি। কিন্তু আল্লাহ রাসূল বলেছে, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করলো এবং সালাত আদায় করলো, তার সালাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হতে পারে না।